তো গাইজ, আমি এখন পার হয়ে গেলাম ইমিগ্রেশন। তো এখন ইনশাল্লাহ লাগেজ নিব, নিয়ে ভিতরে চলে যাব। আমি চলে আসলাম মালয়েশিয়া। তো এখন আছে আমি এখনো উপরে, আর কিছুক্ষণের মধ্যে প্লেন ল্যান্ড ল্যান্ড করবে। মালয়েশিয়া এয়ারপোর্টে হাঁটছি, ট্রাফিক। তো গাইজ, আমি এখন পার হয়ে গেলাম ইমিগ্রেশন। তো এখন ইনশাল্লাহ লাগেজ নিব, নিয়ে ভিতরে চলে যাব। তো আজকে মালয়েশিয়া আসার মূল উদ্দেশ্য হচ্ছে বাঙালি ভাইদের সাথে দেখা করব এবং তাদের মনের কথাবার্তা সব শুনবো এবং আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে, আমি এসে পড়লাম আমার ফ্রেন্ডের এখানে। তো তার সাথে দেখা করে আজকে হয়তো বা রেস্টে থাকবো। তো কালকে ইনশাল্লাহ সবার সাথে দেখা করবো, আমাদের বাঙালি ভাইদের সাথে যারা প্রবাসী আছে মালয়েশিয়া, তাদের সাথে ইনশাল্লাহ দেখা করব। তো আমি কিছুক্ষণ আগে নামলাম এয়ারপোর্ট এয়ারপোর্টে প্লেন থেকে। তো ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।